Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আর একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে আবার লাইফস্টাইল ব্লগ আনতে পারিনি, কেন বলো তো? সকাল থেকে খুব শরীরটা খারাপ। সকালে ডায়ালিসিস নিতে গেছি, তোমরা মনে হয় আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। কয়েকটা দিন কি হয়েছে বলো তো, ডায়ালিসিস নিতে গেলে সুগার প্রেশার ফল করে যাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, বমি করে ফেলছি। তারপরে সেই সুগার প্রেশার ফল হলে যে ইঞ্জেকশনটা দেয় সেটা দিতে হচ্ছে, বমির জন্য অনডেম ইঞ্জেকশন দিতে হচ্ছে। লাস্ট চার পাঁচটা দিন ধরে এটাই চলছে। তবে এই কী বলতো, কয়েক তাও ঠিকঠাক ছিলাম, কষ্ট হলেও এসে হাঁপিয়ে ঝুঁপিয়ে হলেও একটু অর্ধ কাজ করলেও করতে পারছিলাম, কিন্তু আজকে শরীরটা বড্ড খারাপ লাগছে। যা খাচ্ছি মানে ডায়ালিসিস যেহেতু আমি সকালে, আমার তো মর্নিং শিফটে, তো সকালবেলা তো সেভাবে কিছু খেয়ে যেতে পারি না, হয়তো তিন চারটে বিস্কিট আর একটু চা খেয়ে তাই যাই। তারপরে ওখানে গিয়ে ডায়ালিসিস শুরু হলে এক দেড় ঘন্টা বাদে একটা টিফিন নিতে হয়, না হলে পারা যায় না, সবাই নেয়, স্বাভাবিকভাবে আমাকেও নিতে হয়। তো বাড়ি থেকে টিফিন নিয়ে যেতাম আমি, না ভারী খাবার নিয়ে গেলে আমার খুব কষ্ট হতো, পারতাম না। তো হালকা হয়তো শুকনো ইয়েতে, মানে শুকনো খোলায় বলে না, তার মানে খালি কড়াইতে চিড়েটা নেড়ে চেড়ে যেরকম ভাজা ওরকম করে নিয়ে গিয়ে দেখেছি। ওটা আগে বেশি ওটাই নিয়ে যেতাম, সাথে হয়তো দুটো বিস্কিট, এইভাবেই যেতাম। তো তারপরে দেখলাম ওটা ওই একভাবে খেতে খেতে ওটাতেও অ্যাসিড হচ্ছে। তারপরে কখনো আবার আমি অ্যামোনিয়া ফ্রি মুড়িটা কিনি, ইয়ে সল্ট ফ্রি অ্যামোনিয়া ফ্রি মুড়িগুলো কিনি, দুগাল শুকনো মুড়ি নিয়ে গিয়ে দেখেছি তাতেও অ্যাসিড হচ্ছে, মানে শুকনো মুড়িতেও অ্যাসিড হচ্ছে। চিড়ের পোলোয়া করে নিয়ে গিয়ে দেখছি তাতেও অ্যাসিড হচ্ছে। এবার সকালবেলা তো আর রুটি তরকারি সম্ভব না, অত সকালবেলা আমি খেতেও পারবো না, অ্যাসিড হয়ে যাবে। তারপরে ওখানে ডায়ালিসিস রুমে যে খাবারগুলো দেয় ওরাও একটা টিফিন দেয়, মানে যারা বাড়ি থেকে এনে খায় তো খায়, আর না হলে ওখান থেকে একটা টিফিন দেয়। তো সেই টিফিনে থাকে ব্রেড অমলেট অথবা ব্রেড ডিম সেদ্ধ অথবা ডালিয়া ডিম সেদ্ধ, সেগুলোও খেয়ে ট্রাই করে দেখেছি যে কোনটাতে আমার অ্যাসিডটা হয় না, কোনোটাতে কাজ হচ্ছে না। মানে আমি যেটাই খাচ্ছি আধ ঘন্টার মধ্যে গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে আর কি। তার মানে শুয়ে শুয়ে ডায়ালিসিস নি তো, ওই শুয়ে শুয়ে যখন খাই এই বুকের কাছে না আটকে যায় খাবারটা, ওটা না মনে হয় পেট পর্যন্ত আর পৌঁছাচ্ছে না, তার আধ ঘন্টা বাদেই বমি শুরু হবে। একদম এটা একদম এই লাস্ট চার পাঁচ আগে মানে মাঝে মাঝে হতো, হতো না কথাটা ঠিক নয়, কিন্তু সেটা রেয়ার কেস। যেমন ধরো ওই যখন নিউমোনিয়া হয়েছিল, তারপরে যখন উইক ছিলাম তখন ওটা হয়েছে, তারপরে যখন ওটিটা হলো তারপরে উইক ছিলাম হয়েছে, আবার যে শক্ত সুস্থ হয়ে গেছি তারপরে আবার হওয়া বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এই লাস্ট চার পাঁচটা ডায়ালিসিসে প্রতিদিন, এখন তো আমি উইক নই, এখন তো অনেক স্টেবল, অনেক সুস্থ। তো আমি ভাবছিলাম খাবারটা ঠিক হচ্ছে না, নিউট্রিশনিস্ট যিনি আছেন ওখানে ডায়ালিসিস ইউনিটে তাকে জিজ্ঞাসা করলাম, সেও বললো যে এই মানে সে আমি যে খাবারগুলো খাই সে সেগুলোই রেকমেন্ড করলো।
তারপরেও প্রতি ডায়ালিসিসে আমার এই প্রবলেমটা হচ্ছে। আর আজকে তো পারছিলামই না, তবু কপাল ভালো যে বাড়িতে যেহেতু মানে তোমাদের দাদা ছিল, আজকে হচ্ছে ওই ভোটের রেজাল্ট, তো ওই ওয়ার্ক ফ্রম হোম করেছিল, মানে অফিসই করে দিয়েছে সব স্টাফেদের জন্য ওয়ার্ক ফ্রম হোম, সেই জন্য আমাকে আনতে গেছিলো। তো যাই হোক চলে এসেছি। আজকে ওই জন্য কিচ্ছু ভিডিও করতে পারিনি। এসে আগে মানে দু তিন মিনিট বসেছি। আমার না হসপিটাল থেকে এসে বসতে খুব খারাপ লাগে, মানে ওই নোংরা গায়ে হসপিটালের জামা কাপড় পরে। আমি ওই করে আগে স্নানটা করেছি, করে ঘরে এসে শুয়ে পড়েছি। তারপরে মুখের সামনে খাবার দিয়েছে, খেয়ে আবার শুয়েছি। শুয়ে প্রচণ্ড মানে উইক লাগছিল, ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে ভাবলাম যে মানে এখনও বেশ বেলা, অনেকটাই বেলা আছে, তা ভাবলাম একটা অন্তত কিছু ইনফরমেটিভ ভিডিও করি, যে খুব কষ্ট হচ্ছে যে এই অবস্থায় যদি কেউ কিছু জেনে থাকে আমাকে সাজেস্ট করতে পারো। আর অনেকেই বলছিলে এখানে এই পাউরুটি খাওয়ার সাথেই মানে মাথায় এলো হঠাৎ যে কমেন্টসে বলছিলে যে পাউরুটি খাওয়াটা উচিত না, কিন্তু আমার যে ডায়েটিশিয়ান তার লিস্ট অনুযায়ী আমার কিন্তু ব্রেড অ্যালাউ আছে। হ্যাঁ, আমি খেলেও দু পিস ব্রেডের বেশি খাই না, সেটা এটা কিন্তু হসপিটালে ডায়েটিশিয়ানের অ্যালাউ। এবং শুধু তাই নয়, হসপিটালও কিন্তু এই এটাকে দিচ্ছে, রেকমেন্ড করছে। হসপিটাল যে আমরা যখন ডায়ালিসিস নিতে যাচ্ছি তাদের কিন্তু ব্রেডটা মানে হসপিটালেই টিফিনে দিচ্ছে। আরও একটা কথা, সিকেডি পেশেন্টদের মধ্যেও কিন্তু ভাগ আছে, মানে সবার কিন্তু ডায়েট সমান নয়। তো ডায়েট নিয়ে অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করতে চাইছিল, তো তাদেরকে বলি সবার কিন্তু সমান নয়। যেমন ধরো যতদিন ডায়ালিসিস শুরু না হয় ততদিন কিন্তু খুব নমিনাল খাবার, খুব কম খেতে হয়। মানে যেমন ধরো পঞ্চাশ গ্রামের বেশি মাছ দিনে একটা একবারে বেশি খাওয়া যাবে না, সেক্ষেত্রে মাছ খেলে ডিম খাওয়া যাবে না, ডিম খেলে দুধ খাওয়া যাবে না, এরকম অল্টারনেটিভ ব্যবস্থা থাকে। আমি আসলে দুটো ফেজের মধ্যে দিয়ে গেছি তো। আমার রোগটা যখন ধরা পড়েছিল স্টেজ থ্রি ছিল, তখন তো আর ডায়ালিসিস ছিল না। তাদের একরকম ডায়ালিসিস চলাকালীন তখন হেভি ফুড, তখন খাবারটা বেশি দরকার হয়, নাহলে এই যে উইক হয়ে যাচ্ছি, দুর্বল, এটা হচ্ছে কারণ। কারণ আমি বেশি খেতে পারি না, আমার উইকনেসের কারণই হচ্ছে আমার যেমন ডায়েটিশিয়ান আজকেও বকা দিল যে আমি কেন খাবারটা মানে ইয়ে করছি, স্কিপ করছি, আমার খাবারটা আরও বেশি দরকার। তো সেটা একরকম। আবার যদি ট্রান্সপ্ল্যান্ট হয়ে যায় তাদের একরকম। তো এরকম কিন্তু বিভিন্ন, আবার একেডি পেশেন্টদের জন্য আর এক রকম, তো এরকম ভাগ আছে। ডায়ালিসিস পেশেন্টদের কিন্তু খাবারটা একটু বেশি প্রয়োজন, আর এপাশ ওপাশ করলেও খুব একটা সমস্যা হয় না। তার কারণ হচ্ছে প্রতি মুহূর্তে যেহেতু ডায়ালিসিস হয়ে ওটা ছেঁকে বের করে দিচ্ছে, তো সেই জন্য তাদের মানে হেভি প্রোটিনটা প্রয়োজন, না হলে শরীরটা মানে দুর্বল হয়ে যায়। তো এটাই বলার ছিল, অনেকে তো জানতে চাইছিলে। আরও কয়েকজন প্রশ্ন করেছে, তো সেখানে উত্তর দিই যে অনেকে জানতে চাইছিল যে আমি কতটা জল খাই, আমার ইউরিন ঠিকঠাক হয় কি না, আমার কনস্টিপেশনের প্রবলেম আছে কি না। তো তাদের জন্য বলি আমার সাড়ে সাতশো এম এল জল, মানে এক লিটারেরও কম, জল অ্যালাউ, তবে গরমের সময় এখন যদি যেদিনকে খুব গরম পড়বে বা অতিরিক্ত ঘামছি সেই সময় কনসিডারেবল, সেটা এক লিটার ম্যাক্সিমাম, তার বেশি নয়। আর ইউরিনের জন্য আমি ওষুধ খাই, মানে ডাক্তারের প্রেসক্রাইব করা অবশ্যই, দুবেলা দুটো মেডিসিন নিতে হয়। আর একটা স্পেশাল ওষুধ আছে যেটা দিনে একবার, এগুলো হচ্ছে ইউরিনের জন্য। তো সেই জন্য যা জল খাই তার অর্ধেক কোয়ান্টিটির আমার ইউরিন হয়। আর কনস্টিপেশন প্রবলেম তো থাকেই, কারণ আমাদের আয়রনের ইঞ্জেকশন চলে, ওষুধ চলে, কিন্তু তার জন্য এগুলো সমস্ত কিছু অসুবিধার সাথে সাথে মেনটেন করার জন্য ওষুধও থাকে। তাই এটা খুব একটা সমস্যার নয় যে হচ্ছে কি না ইউরিন বা কনস্টিপেশন, এগুলো সমস্ত কিছু মানে যেহেতু আমরা প্রতি মুহূর্তে চেক আপে থাকি তো তো সেই জন্য একটু এপাশ ওপাশ হলে সেগুলো ডাক্তারের পরামর্শ, মানে তার জন্য মেডিসিন আছে, মেডিসিন নেই এমন নয়। আমাদের জন্য যে মেডিসিনটা একেবারেই খাওয়া উচিত না সেটা হচ্ছে পেইন কিলার। আর এছাড়াও কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া মোটেও সেটাকে খাওয়া উচিত না। আর একটা প্রবলেম আমার হচ্ছে, সেটা হচ্ছে আমার না ব্লাড জমে যাচ্ছে পায়ে। পায়ে আমার মাস মাসখানেক হয়েছে ডাক্তার দেখিয়েছি, তো তখন ওই বিভিন্ন জায়গায় ব্লাড ক্লট করে যাচ্ছে পায়ে। তখন ডাক্তারবাবু বললেন টাইট হেপারিন দিয়ে করতে। টাইট হেপারিন মানে হেপারিনের পরিমাণটা মনে হয় কম বা এরকম কিছু একটা আছে, হেপারিন দেওয়ায় ওটা আর কি বেড়ে যাচ্ছিল, পায়ের বিভিন্ন জায়গায় ব্লাড ক্লট করে যাচ্ছিল। তারপরে এবং শেষ দুবার দেখেছি যে ওখানটা ব্যথা ব্যথা হচ্ছে, মানে আগে যেমন ব্লাড ক্লট করতো অথচ সেখানে পেইন হতো না, মানে জাস্ট একটা কালো একটা সার্কেল হয়ে ওখানটা জমায়েত হয়ে থাকতো রক্তটা। এবার এখন দেখছি সেটা পরিমাণে বেড়েছে, মানে আগে যে সাইজ হতো তার থেকে পরিমাণে বড় হচ্ছে, আর সেই জায়গাটা পেইনফুল হচ্ছে। তখন ডক্টরকে দেখালাম, উনি বললেন যে টাইট হেপারিনে করলে হয়তো এই প্রবলেমটা কম হবে। মাঝখানে মিঠি এসে গেছিলো, তাই একটুখানি কেটে দিতে বাধ্য হলাম। ও দেখতে এসে ও ভেবেছে মার তো শরীরটা খারাপ, যে কী করছে। তো যাই হোক, সেইটা টাইট হেপারিন করার পরে দশ পনেরো দিন বেশ ভালো ছিলাম। আর আমার মাঝখানে হিমোগ্লোবিনটা খুব হাই হয়ে গেছিলো, বলছি সেটা পরে বলছি। তো সে টাইট হেপারিন দেওয়ার পরে আমার কিন্তু ব্লাড ক্লট করাটা কমে গেছিলো। হঠাৎ কালকে দেখছি, কালকে না সরি আজকে সকালবেলা ডায়ালিসিস নিয়ে আসার পরে যখন শুতে এলাম প্রথম স্নান করে, দেখছি পায়ে হাঁটুর নিচে এক জায়গাটা একটু ব্যথা ব্যথা করছে। তারপরে ডাক্তারবাবু বলেছেন যে যখন ওরকম প্রবলেম হবে সাথে সাথে প্রচুর পরিমাণে আইস প্যাক দিতে, আর ওই যে থ্রম্বো, যাই হোক ওই বাচ্চাদের ভ্যাকসিন দিলে যে জেলটা দেয় না, থ্রম্বোসিন জেল বা যাই হোক ওই ওই জেলটাকে উনি বলেছেন, তো সেটাও ঘরে আছে। তো দু তিনবার এর মধ্যে ওর মধ্যে আইস কিউব দেওয়া হয়ে গেছে, আর মানে প্রচণ্ডভাবে বরফ আর কি ওখানে ইয়ে করেছি, ম্যাসেজ করেছি, আর তার উপরে ওই জেলটা লাগিয়ে লাগিয়ে বসছি। তাতে দেখলাম ব্যথাটা আছে, কিন্তু ব্লাড ক্লটটা এখন অবধি ততটা করেনি। তবে জানি না পরে হবে কিনা, কারণ সঙ্গে সঙ্গে তো পুরোটা হয় না। হালকা একটা ছোট জায়গায় ক্লট করেছে, কিন্তু ব্যথাটা অনেক বেশি হয়েছে।
এটা আজকে আবার এই দশ বারো দিন বাদে দেখলাম। তো হ্যাঁ, যেটা বলার যে আমার মাঝখানে না ওই যে যখন নিউমোনিয়া হয়েছিল একদম হিমোগ্লোবিন তলানিতে গিয়েছিল, মানে ফাইভ পয়েন্ট সামথিং এরকম একটা হয়েছিল। তো তখন দু ইউনিট ব্লাড দিতে হয়েছিল, আর তারপরে ডক্টর একসাথে অনেক ওষুধ রেকমেন্ড করেছিলেন। একটা একটা হচ্ছে অল্টারনেটিভ ডেটে মেডিসিন ছিল, মানে আজকে নিলে কালকে আর নেওয়া যাবে না, আবার পরশু, সেটা প্রচণ্ড কস্টলি। আচ্ছা, আর একটা ওষুধ দিয়েছিলেন যেটা রেগুলার বেসিসে দিনে একবার, আর যে ইঞ্জেকশনটা আমি উইকলি নিই সেটা সপ্তাহে দুটো করে, আর আয়রনটা পনেরো দিনে একবার নিই। আয়রনটাই বরং গ্যাপে, কারণ আয়রনটা সব থেকে সস্তা একটা ইঞ্জেকশন, মাত্র একশো চল্লিশ টাকা দাম, সেটা একটা দিয়েছিল। আর হিমোগ্লোবিনের ইঞ্জেকশনটা কস্টলি, সেটা সপ্তাহে দুটো হয়েছিল। এইসব করতে করতে হিমোগ্লোবিনটা প্রচণ্ড বেড়ে যায় এবং সেটা টুয়েলভ পয়েন্ট সেভেন, আর তখনই এই ব্লাড ক্লটটা শুরু হয়। তারপরে ডাক্তারবাবু ওই সমস্ত ওষুধ বন্ধ করে দেয়, মানে যেগুলো ইয়ে মুখে আর কি যে ওষুধগুলো খেতাম সেগুলো উনি বন্ধ করে দেন, দিয়ে আয়রন ইঞ্জেকশনটা পনেরো দিনে করে দেয়, আর যেটা দুটো করে নিচ্ছিলাম ওটা উইকলি করে দেন। দেওয়ায় হিমোগ্লোবিনটা এই টেস্ট করলাম না, আমি তোমাদের বললাম হিমোগ্লোবিনটা ভালো এসেছে, ইলেভেন পয়েন্ট টেন এসেছে। তাই ডাক্তারবাবু বলেছিলেন যে ইলেভেনের মধ্যে আনতে হবে, তার মানে আমার রিপোর্ট একদম ঠিকঠাক আছে। আমার মনে হচ্ছে আগের দিনকে ইঞ্জেকশন নিয়েছি তো আবার মনে হয় হিমোগ্লোবিনটা বেড়ে গেছে, আর সেই জন্য মনে হচ্ছে ব্লাড ক্লট করছে। তো এই দুদিনের মধ্যে আর বেরোবো না কেন বলো তো, এই হসপিটালে যেতে যেতে না, যেদিন বাড়ি থাকার দিন আর হসপিটালে যেতে ইচ্ছা করে না। তো পরের যেদিন ডায়ালিসিস থাকবে সেদিনকে আবার স্যারের কাছে যাবো, ওনাকে চেক আপ করাবো যে আবার কেন হচ্ছে। আর রিপোর্ট তো সব ঠিক আছে, শুধু পটাশিয়ামটা একটু হাই এসছে, সেটাও আমার দোষে, কারণ একটু ফল খাওয়াটা বেশি হয়েছে। ইতিমধ্যে আমি ওনার জুনিয়রকে দেখিয়ে নিয়েছি, তো উনি বলেছেন যে যা রিপোর্ট সব ঠিক আছে, শুধু একটু ফলটা খাওয়া কমিয়ে দাও, দিনে মানে অর্ধেক, মানে একটা গোটা ফল খেও না, অর্ধেক ফল এরকম খেও, কারণ একেবারে না খেলে তো আবার শরীর দেবে না। আর বাকি সব রিপোর্ট খুব ভালো। তো কিন্তু আমার যিনি মেইন ডক্টর তাকে দেখানো হয়নি, তো সেটা আমি নেক্সট ডেতে ওনার ইয়েটা ওর মানে তোমাদের দাদা ফোন করলো, ওনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হলো। তো জেনারেলি ওনার অ্যাপয়েন্টমেন্ট দশ পনেরো দিনের আগে পাওয়া যায় না, কিন্তু যেহেতু আমরা রেগুলার ডায়ালিসিস পেশেন্ট, একটা প্রবলেম হলে তখন দিয়ে দেয় অ্যাপয়েন্টমেন্ট। তো পরের দিন হয়তো দেরিই হবে হসপিটাল থেকে, মানে উনি জেনারেলি বারোটায় বলেন, কিন্তু বারোটায় দেখা শুরু হয় না, দেড়টা দুটো বাজে। তখন জুনিয়র একবার দেখবে, তারপরে উনি দেখবেন। এইসব করতে করতে চারটে সাড়ে চারটে বেজে যায় আসতে। যাই হোক, সে যাই কষ্ট হোক না কেন, তো পরের দিনকে ওই সকালে ডায়ালিসিস নিয়ে এখান থেকে বলবো বাড়ি থেকে আমাকে একটু খাবার নিয়ে যাবে, যখন ডাক্তার দেখাতে যাবে আমি ওখানে বসেই খেয়ে নেবো, খেয়ে তারপরে ডাক্তার দেখিয়ে একবারে বাড়ি আসবো। তো এটাই বলার জন্য ভাবলাম অন্তত একটু আমার হেলথের আপডেট দিয়ে দিই, কারণ এখন আমি জানি আমার অনেক বন্ধুরা আমার ব্লগের জন্য অপেক্ষা করো। তোমরা সবসময় বলো যে তুমি যেটুকু পারো সেটুকুই ব্লগ দাও, সেই জন্য ভাবলাম যে একটা ছোট্ট করে আপডেট দিয়ে রাখি যে আমি সত্যি আমার শরীরটা ভীষণ খারাপ, আমি ব্লগ করতে পারছি না, তো আপাতত এরকম একটা পরিস্থিতিতে আছি।
একটু আমার তো যে এটুকু তোমরা এতদিনে বুঝে গেছো যে আমি একটু সুস্থ হলে আমি কখনো বসে থাকার মানুষ নই। আমি চেষ্টা করি যতটা অ্যাক্টিভ থাকা যায়, তাতে হয়তো আমার শরীর মন দুটোই ভালো থাকবে। তো আমি সুস্থ হলে আবার ঠিক যেভাবে লাইফস্টাইল ব্লগ করি সেভাবেই করব। আপাতত আজকে এই ব্লগটাই তোমরা অ্যাকসেপ্ট করো। আর হ্যাঁ, কারোর কিছু জানার থাকলে, আমার মনে হয় যে যে কটা জিনিস জানতে চেয়েছো আমি তার উত্তর দিতে পেরেছি, আমি আগের ব্লগেও দিয়েছি। আরও কিছু জানার থাকলে প্রশ্ন করো, আমি নিশ্চয়ই পরবর্তী ব্লগে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।